আসসালামু আলাইকুম। ধরা খেলেন এনায়েতুল্লাহ আব্বাসী। দেখুন, আমি কোনো বড় মাপের আলেম কিংবা স্কলারদের ভুল ধরি না কিংবা তাদেরকে কিছু কটাক্ষ করার চেষ্টা করি না, কিন্তু ভুল বলা আর মিথ্যা বলা কিন্তু এক নয়। যারা ওয়াজ করে, অর্থাৎ ইসলামের জন্য মাঠে ময়দানে বেড়ায়, ওয়াজ করে বেড়ায়, তারা ঘন্টার ঘন্টা ওয়াজ করে, দুই একটা ভুল হতেই পারে, কিন্তু ভুল বলা আর মিথ্যা বলা কিন্তু এক নয়। আগে চলুন এনায়েতুল্লাহ আব্বাসীর সেই বক্তব্যটি দেখে নিই, যেখানে তিনি বলেছেন ইমাম মাহদী ও ইসা আলাইহিস সালামের পৃথিবীতে আসলে তারা কোন মাযহাব মানবেন। তো চলুন আগে ভিডিওটি দেখে আসি।
আপনি বলেছেন মাযহাব মানা ওয়াজিব, যদি তাই হয় তাহলে আমরা জানি পৃথিবীতে ইমাম মেহেদী ও ঈসা আসবেন। প্রশ্ন হচ্ছে তারা কোন মাযহাবের অনুসারী হয়ে আসবেন? বেকুফ, তুমি বুঝো নাই, মাযহাব মানা ওয়াজিব মুকাল্লিদের জন্য। মুকাল্লিদ, আমরা মুকাল্লিদ। আর ইমাম মাহদী যখন আসবেন সে থাকবে মুজতাহিদ, ঈসা রুহুল্লাহ যখন নামবে সেও থাকবে মুজতাহিদ। তাদের কোনো মাযহাব মানতে হবে না, ডাইরেক্ট তারা কোরআন হাদিস থেকে ইস্তেমবাত করবে। প্রিয় সুধী, প্রশ্ন এসেছে, লামাযহাবিরা প্রশ্ন করেছে ঈসা আলাইহিস সালাম কোন মাযহাব মানবেন? প্রশ্ন। দুররে মুখতার কিতাবের মুকদ্দমা এসেছে, রাদ্দুল মুখতার ফাতাওয়া শামির মুকদ্দমা তো আছে। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের আগে যখন নামবেন তিনি হানাফি মাযহাবের অনুসরণ করবেন।
তো তার বক্তব্য শুনে আপনারা বুঝতে পারলেন যে প্রথম ভিডিওতে তিনি বললেন যে মাযহাব মানবে মুকাল্লিদ, আমরা হচ্ছে মুকাল্লিদ, আর ঈসা আলাইহিস সালাম ও ইমাম মেহেদী হচ্ছে মুজতাহিদ, তাদের জন্য মাযহাব মানা লাগবে না, তারা সরাসরি কোরআন এবং হাদিস থেকে দলিল গ্রহণ করবে। আর পরের ভিডিওতে তিনি বললেন যে দুইটা কিতাবের নাম বললেন এবং তিনি বললেন তারা হানাফি মাযহাবের অনুসারী হবেন। এখানে কি বুঝে গেল? তিনি কিন্তু তার মুখের কথা বলেননি, তিনি দুইটা কিতাবের কথা বলে বলেছেন যে ঈসা আলাইহিস সালাম ও ইমাম মাহাদি হানাফি মাযহাবের অনুসারী হবেন। যেহেতু কিতাবের কথা বলেছেন তাহলে অবশ্যই ওই কিতাবে রয়েছে। এখন তার কথা অনুযায়ী ওই কিতাবগুলো এখন ভুল, এটা কি নয় যে ওই দুইটি কিতাব ভুল এবং তার মুখের কথাগুলো ভুল? তিনি কিভাবে বলতে পারেন যে তিনি এত বড় মাপের আলেম হয়েও, আপনারা যারা একটু জানেন মাযহাব ইকুয়াল তার অর্থটা কি, মাযহাব কি জন্য মানুষ মানে, মাযহাব শব্দের অর্থ হচ্ছে মত, অর্থাৎ যখন দুইটি মত বা দুইটি একের অধিক মত আপনার সামনে চলে আসবে, তখন অধিকাংশ সত্য যেটি বা সত্যের কাছাকাছি যেটি, সেটি মানা হচ্ছে মাযহাব। অর্থাৎ ধরেন আমরা এখানে পাঁচজন লোক আছি, পাঁচজনের মধ্যে একজন লোকের কথা আপনার ভালো লাগছে যে এটা কোরআন সুন্নাহর কাছাকাছি, তাহলে তার নাম যদি হয় মেহেদী ধরেন, তাহলে আপনার মাযহাব হচ্ছে মেহেদী। এইরকম আর কি চারটি মাযহাব তখন ছিল, প্রসিদ্ধ চারটি মাযহাব। এভাবেই মাযহাব চলে এসেছে আমাদের মাঝে। তিনি কিভাবে বলতে পারলেন যে ইমাম মাহদী ও ইসা আলাইহিস সালাম হানাফি মাযহাবের অনুসারী হবেন? আবার দুইটা কিতাবের রেফারেন্স দিয়েছে। আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে, যেটা ভিডিওর কোয়ালিটি দেখে বোঝা যাচ্ছে যে এটা অনেক আগের ভিডিও, সেখানে তিনি বলতেছেন যে তারা কোনো মাযহাব মানবে না, তারা মুস্তাহিদ, তারা কোরআন সুন্নাহ থেকে পালন করবেন। এখানে আপনারা কি বুঝতে পারলেন? সব ধোঁকাবাজের কারবারই, মিথ্যা বলার কারখানার মতো। আমি আপনাদের বলবো সালাফে সালেহিনদের আপনারা অনুসরণ করুন, কোরআন হাদিস থেকে ব্যাখ্যা নেওয়ার চেষ্টা করুন। যদি কোরআন হাদিস থেকে আপনার স্পষ্ট না হন, তাহলে আপনি হানাফি মাযহাব মানেন, মালিকি মানেন, শাফি মানেন কিংবা হাম্বলি মাযহাব মানেন, কোনো সমস্যা নেই। একটা মত মানতেই হবে তো। চারটা এক মানে কয়েকটা, যেমন ধরেন যে বুকের হাত বাঁধা নিয়ে কয়েকটা হাদিস, বুকের উপর হাত বাঁধা নিয়ে হাদিস আছে, আবার নাভির উপরে বা নাভির নিচে হাত বাঁধা নিয়েও হাদিস আছে। এখন মালিকিরা আবার হাতই বাঁধে না। তো এখানে যদি আপনি কনফিউজ হন, তাহলে আপনি যে কোনো একজন ইমামের কথা এখানে মানতে পারেন। মানে ওই ইমামের কথা যদি আপনি মানেন, তাহলে আপনি ওই কথাটির জন্য ওই মাযহাবের অনুসারী হচ্ছেন। মানে মাযহাব শব্দটি যদি আপনি ব্যবহার করেন, তাহলে ধরেন আপনার ভালো লাগলো যে ধরেন আপনি নেভির উপর হাত বাঁধবেন, তাহলে সেক্ষেত্রে ইমাম আবু হানিফার কথা আপনি গ্রহণযোগ্য দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসটি মানছেন। আশা করি আমার কথাটি বুঝতে পেরেছেন। সবচেয়ে ইসলাম ও কোরআন সুন্নাহর কাছাকাছি রয়েছে সালাফে সালেহিন, তাই আপনারা সালাফে সালেহিনদের কথা অনুসরণ করুন, ইনশাআল্লাহ বিপদগামী ও পথভ্রষ্ট হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।